আসসালামু আলাইকুম। অনেকেরই প্রশ্ন থাকে যে দুইতলা কলম করতে ছাদ পর্যন্ত একটি কলামে কত টাকা খরচ আসে। এখানে ফোর্সের কলাম সহ প্রায় 18টি কলম, 18টি কলম 16 মিলি রড দিয়ে এবং বেজ কলম সম্পূর্ণ কিন্তু 16 মিলি দেওয়া হয়েছে। যেমন কলমের মধ্যে 6টা করে 16 মিলি এবং বেস কিন্তু করা হয়েছে আপনার 5 ফিট বাই 4.5 ফিট। তো এখান থেকে যদি আপনারা হিসাব করেন যে একটি কলাম করতে আপনার নিচের বেস থেকে ছাদের নিচ পর্যন্ত বর্তমান সময়ে কি খরচটা আসতে পারে। আর এখানে দেখেন, এখানে যে পাটের যে বস্তাগুলো আছে এবং সালার বস্তাগুলো, এগুলা কিন্তু প্রতিটা কলমে কিন্তু কলমগুলো ঢালাই করার পরে বান্ধা দেওয়া হয়েছে। যেমন আপনি যখন পানি দিবেন তখন কিন্তু পানিটা দীর্ঘ সময় থাকবে এবং কলমটা ঠান্ডা থাকবে। এতে আপনার কাজটাও খুব ভালো হবে, মজবুত হবে। এখানে সিঁড়ি রুম সহ কিন্তু আপনার 2 ইউনিটের বাড়ি, যেমন দুইটা ইউনিট বড় সড়ো করে করা যাবে এবং দুইটা ইউনিট করার জন্যই এই লেআউটটা এবং এই ড্রয়িংটা করা হয়েছে। এবং এখানে দেখেন আপনারা প্রতিটা কলমের সাইজ কিন্তু 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, প্রতিটা কলমের সাইজ কিন্তু 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। এখন আপনি যদি রডের হিসাব করেন, প্রায় এখানে আপনার বেজে কলামে সহ আপনার প্রতিটা কলামে 90 কেজি করে রড লাগছে। যদি আপনি 12 মিলি রড দিয়ে করেন তাহলে আরও কম লাগবে। এবং এখানে 16 মিলি রড দিয়ে করা হয়েছে, এজন্য কিন্তু আপনার এখানে প্রায় 90 কেজি রড প্রতিটি বেজে এবং কলাম সহ আপনার একটি কলামে, এবং আপনার কুয়া লাগছে প্রায় 32 ফিটের মতো। প্রতিটি কলাম এবং বেজ সহ ঢালাই করতে আপনার 8 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে এবং বালু মিস্ত্রি খরচ সহ প্রতিটি কলমে কিন্তু দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে এবং একতলার নিচ পর্যন্ত করতে গেলে আপনার প্রায় 16,000 টাকা প্রতিটি কলমের খরচ আসবে। এখানে আপনার প্রতিটি কলম করতে 16 থেকে 17,000 টাকা খরচ আসবে যদি আপনার ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করাতে চান। এখান থেকে আপনার যে কলমগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 18টি কলম। এখন আপনার বাড়ির মধ্যে জয়টি কলম হয় আপনি 16,000 টাকা করে আপনি প্রতিটি কলমে আপনি মজুরি সহ খরচটা সহ ধরবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার 16টি এবং 18টি কলমে বর্তমানে কত টাকা আসবে। এখানে সবগুলা কিন্তু ঢালাই করা শেষ এবং ছাদ লেভেলে ঢালাই করা হয়েছে এবং প্রতিটি কলমে কিন্তু চালার বস্তা বাধাই করে দেওয়া হয়েছে। এই সেটুক নিয়মে কিন্তু আপনারা কাজ করবেন।